নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। ভিডিওটি মূলত একটি মেলাকে কেন্দ্র করে। আমি আজ একটি মেলায় অংশগ্রহণ করেছি যার নাম যমুনার মেলা। আমি এই মেলার মাঝে উপস্থিত হয়েছি এবং আপনাদেরকে শেয়ার করব মেলার বিভিন্ন দিকগুলো। HARSHAJIT NET GLORY চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। কিভাবে আসবেন এই যমুনা মেলায়? আপনারা যদি বসিরহাট বা হাসনাবাদের দিক থেকে আসেন তাহলে ডিএন থার্টি এইট বাস ধরে নামবেন সারাপুল বাজারে। ওখান থেকে আপনারা টোটো বা অটো ধরে সোজা চলে আসবেন যমুনার মেলায়। আর শিয়ালদার দিক থেকে আসলে আপনারা আসবেন শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরে নামবেন মসলন্দপুর স্টেশনে। ওইখান থেকে ডিএন থার্টি ফাইভ বাস ধরে নামবেন রামচন্দ্রপুর বাজারে এবং ওখান থেকে টোটো বা অটো যোগে সোজা চলে আসবেন যমুনা মেলায়। মেন রাস্তা পার করে আমি এবারে যাব যমুনা দেবীর মন্দিরের দিকে। এটি হলো মেন যমুনা দেবীর মন্দির।
বহু দূর দূরান্ত থেকে অনেক ভক্তমণ্ডলীরা এসেছেন, তারা এই যমুনা দেবীর ঘাটে স্নান সেরে পূজা দেবেন। এখানে ছবি বা ভিডিও করার ক্ষেত্রে কিছু নিষেধাজ্ঞা আছে, তাই আমি দূর থেকে ভিডিওটি করলাম। আমি এই ছোট সেতুটি পার হয়ে যাব ওই পারে, যেখানে মা গঙ্গা দেবীর মন্দির আছে। এবার আমি মূল মেলার ভিতরে প্রবেশ করলাম। এই যমুনা মেলাটি পূর্বে অনুষ্ঠিত হতো এক মাসেরও বেশি, কিন্তু এখন এই মেলাটি দশ থেকে বারো দিনের মধ্যে শেষ হয়ে যায়। এই স্থানটি হল উত্তর চব্বিশ পরগনা জেলার স্বরূপনগর থানার অন্তর্গত দিয়াড়া নামক একটি গ্রামে। এটি ইছামতি নদীর তীরে এই যমুনা মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর মাঘী পূর্ণিমা উপলক্ষে।
এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি এই ভিডিওটি সমাপ্তি ঘোষণা করলাম এবং আপনাদের আমন্ত্রণ রইল পরের ভিডিওগুলি দেখার জন্য।